আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে ডিরেক্ট ফুড ফ্যাক্টরির কাজে যেতে চান সরাসরি কোম্পানি নামে ভিসা করে, তাদের জন্য ভালো একটা খবর। আপনারা সরাসরি বাংলাদেশ থেকে কোম্পানি নামে ভিসা করে ফুড ফ্যাক্টরিতে যেতে পারবেন অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে ভালো একটা স্যালারিতে, মোটামুটি এনাফ একটা স্যালারি আপনারা থাইকে খায়া খুবই ভালো টাকা আর্ন করতে পারবেন এই কোম্পানিতে। এটা মূলত একটা ফুড ফ্যাক্টরি। ফ্যাক্টরিতে আপনাদেরকে ওয়ার্কার হিসাবে নিয়োগ দেওয়া হবে, সরাসরি কোম্পানি নামে ভিসা করে নিয়ে যাবে। আর এই কোম্পানিতে স্যালারিটা যথেষ্ট ভালো এবং ওয়েল একটা কোম্পানি। এবং আরেকটা সুযোগ এই কোম্পানিতে খুবই ভালো ফ্যাসিলিটিস, সেটা হচ্ছে কোম্পানিতে সপ্তাহে পাঁচ দিন ডিউটি, মাসে আটটা ছুটি পাবেন এই কোম্পানিতে, বাইশ দিন ডিউটি করতে হবে। আর ছুটির দিন ডিউটি করলে অবশ্যই আপনারা ওভারটাইম পাবেন, সেটা এই কোম্পানিতে আছে। বারোশো রিয়াল স্যালারি দিবে, থাকা খাওয়া অল ফ্রি দিবে। সো বুঝতেই পারতেছেন কোম্পানিটা কতটা ভালো এবং কাজটা যথেষ্ট ভালো মানের একটা কাজ, ভালো একটা কোম্পানি। এই কোম্পানিটা চাইলে আপনারা যেতে পারেন সরাসরি কোম্পানিতে ভিসা করে। এটা ধরতে পারেন একটা সুযোগ, এটা সুযোগটা আপনারা কাজে লাগাইতে পারেন। সেক্ষেত্রে থাইকা খাই আপনারা ইজিলি মিনিমাম পনেরোশো থেকে সতেরোশো রিয়াল আর্ন করতে পারবেন যদি আপনারা ওভারটাইম করেন ছুটির দিন। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে কথা বলবো সৌদি আরবের বিখ্যাত কোম্পানি রাওয়াফেদ গ্রুপ অফ কোম্পানির একটা সেক্টর রাওয়াফেদ অপারেশন ইস্ট। এই কোম্পানিতে সরাসরি ফুড ফ্যাক্টরির জন্য লোক হায়ার করবে কোম্পানি। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে লোক নিয়োগ দেওয়া হবে। কোনো রকম ডেলিকেট ইন্টারভিউ ছাড়া আপনারা অফিসিয়ালিভাবে ইন্টারভিউ করে দেন আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে নিয়োগ দেবে, সরাসরি কোম্পানির নামে ভিসা করে আপনারা যেতে পারবেন। আপনাদেরকে এই কোম্পানিতে স্যালারি দেবে বারোশো সৌদি রিয়াল, ডিউটি হবে দশ ঘন্টা, থাকা দিবে কোম্পানি, খাবারও দেবে কোম্পানি, দুইটাই কোম্পানি থেকে পেয়ে যাবেন। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সকল কিছু কোম্পানি করে দেবে আপনাদেরকে, সেটা আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। এবং এই কোম্পানিতে মাসে বাইশ দিন ডিউটি করতে হবে, আটটা ছুটি পাবেন মাসে, সপ্তাহে দুই দিন ছুটি থাকবে এই কোম্পানি। আপনারা চাইলে ছুটির দিন ডিউটি করতে পারেন, সেক্ষেত্রে আপনারা ওভারটাইম পাবেন। সুতরাং আপনারা এই কোম্পানিতে থাইকা খায়া মোটামুটি ভালো টাকা আর্ন করতে পারবেন। এটা একটা সুযোগ বলতে পারেন আপনারা। মোটামুটি আপনারা থাইকা খায়া ইজিলি পনেরো থেকে সতেরোশো রিয়াল ইনকাম করতে পারবেন, সেটা সুযোগ রয়েছে কোম্পানিটাতে। চাইলে আপনারা যে কোনো কেউ এই কোম্পানিতে যেতে পারেন। তবে এখানে সামথিং কিছু যোগ্যতা ম্যান্ডেটরি আছে, সেটা হচ্ছে আপনাদেরকে বয়সসীমাটা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে হতে হবে এবং দেখতে শুনতে মোটামুটি স্মার্ট হলে চলবে। তবে ফিজিক্যালি আপনাকে অবশ্যই স্ট্রং থাকতে হবে, যে ফিজিক্যালি কন্ডিশন ভালো, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, আপনাকে পরিশ্রম করার মানসিকতা থাকতে হবে। এরকম ধরনের লোক যারা থাকবেন তারা এই কোম্পানিতে যেতে পারবেন। সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দেবে, অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে আপনারা যেতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সরাসরি রাওয়াফেদ অপারেশন ইস্ট এই কোম্পানির নাম ভিসা করে যাবেন ডিরেক্ট কোম্পানিতে। আর আপনাদেরকে বাংলাদেশ থেকে সরাসরি দাম্মাম এবং রিয়াদে নিয়ে যাওয়া হবে, যেহেতু কোম্পানির প্রজেক্ট ওখানেই চলতেছে স্টিল now. দাম্মাম এবং রিয়াদের জন্য লোক হায়ার করবে। এই কোম্পানিটা সৌদি আরবের অলমোস্ট অনেকগুলা স্টেটে আছে, আর সেক্ষেত্রে কোম্পানিটা যথেষ্ট বড় এবং ভালো একটা company, Rawafed group of company এটা মূলত। সো আপনারা যারা এই রাওয়াফেদ গ্রুপ অফ কোম্পানিতে ফুড ফ্যাক্টরিতে অ্যাজ এ ফ্যাক্টরি ওয়ার্কার হিসেবে যেতে চান, তারা সরাসরি আমার অফিসে চলে আসবেন খুব দ্রুত সময়ের ভিতরে ইনশাল্লাহ। ওকালাগুলা রেডি হচ্ছে, মোটামুটি নেক্সট উইকের বুধবারে ওকালা নামবে, আর ভিসা রেডি আছে, হাতে আছে ভিসা। ইনশাল্লাহ বুধবারের পর থেকে আমরা কার্যক্রম ভিসার কার্যক্রম শুরু করব। আপনারা যারা ফুড ফ্যাক্টরিতে যেতে চান, সেটা খুবই ভালো মানের একটা স্যালারি নিয়ে, আর এই ধরনের স্যালারি আসলে সচরাচর কোনো কোম্পানিতে আপনি পাবেন না। যদিও কিছু হাতে গোনা কিছু কোম্পানি আছে, দুই একটা কোম্পানি আপনারা ভালো মানের স্যালারি পাওয়া যায়, আর সেটা খুবই সীমিত আকারে। সো যারা এই কোম্পানিতে ভালো একটা কাজ এবং ভালো স্যালারি, ছুটি, যথেষ্ট পরিমাণ ছুটি, সপ্তাহে দুদিন ছুটি পাবেন, যথেষ্ট সুযোগ সুবিধা নিয়ে এই কোম্পানিতে যেতে চান, তারা চাইলে সরাসরি আমার অফিসে চলে আসতে পারেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নাম্বার এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। তবে এটার জন্য খুব দ্রুত সময়ে যোগাযোগ করতে হবে। আমরা ইনশাল্লাহ শনিবার থেকে এটার ভিসার কার্যক্রম শুরু করব। আপনারা চাইলে যেতে পারেন। খুবই ভালো থাকবেন। খুব ভালো একটা কোম্পানি, বড় একটা কোম্পানি, কাজ খুবই সফট মানের, আর কোম্পানির থাকা খাওয়া সব কিছু কোম্পানির আন্ডারেই থাকবে। ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার টিকিট সব কিছু কোম্পানি থেকে আপনারা পাবেন। কোনো কিছু নিয়ে কোনো ইস্যু হবে না, কোনো প্রবলেম হবে না। সো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।